আজকে আমরা হাইপোথাইরয়েডিজম নিয়ে একটা আলোচনা করব যে আমরা হাইপোথাইরয়েডের তো ওষুধ খেতে বলি পেশেন্টদের, থাইরয়েড প্রবলেম থাকে এবং অনেক সময় সেই ওষুধটা অনেকে আমরা মিস করি, অনেকে ভুলে যাই, অনেকে খেতে চাই না। তো আমরা আজকে এরকম একটা টপিক এটা নিয়ে আলোচনা করব যে কি কি মিস্টেক আমরা করি থাইরয়েডের মেডিকেশন খাওয়ার ক্ষেত্রে। এরকম 8টা মিস্টেকের কথা আমরা আলোচনা করব। নমস্কার, আমি ডক্টর S.A. Mallick, আমি একজন ফিজিশিয়ান, আমি থাইরয়েডের প্রবলেম নিয়ে চিকিৎসা করি। আমি আপনাদের আজকে আলোচনা করব যে 8টা আমরা কি কি মিস্টেক করি থাইরয়েডের ওষুধ খাওয়ার ক্ষেত্রে, সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা। প্রথমেই বলি, থাইরয়েডের প্রবলেম হলে আমাদের ওষুধ খেতে হয় এবং সেটাকে থাইরয়েড হরমোন একটা ওষুধ, সেটা লিভোথাইরক্সিন বলি, এটাকে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি বলে বা থাইরয়েড হরমোন রিপ্লেসমেন্ট বলে। এই ওষুধটা আমাদের খেতে হয় প্রত্যেকদিন সকালে খালি পেটে খেতে হয় এবং খাওয়ার পরে 45 থেকে আধ ঘন্টা কিছু খাবার খেতে নেই। কিন্তু এই 45 থেকে আধ ঘন্টা 1 ঘন্টা মেনটেন করা অনেকের ক্ষেত্রে অসুবিধা। তো আমি বলি অ্যাটলিস্ট 30 থেকে 45 মিনিট কিছু খাবেন না এবং জলও খাবেন না, কফি চা এগুলোও খাওয়া চলে না, শুধু ওষুধটা অল্প একটু জল দিয়ে খেতে হয়। এটা একদম সকালবেলা খেতে হয়। ঘুম থেকে উঠেই প্রথম কাজ যেটা আপনারা করবেন, থাইরয়েডের ওষুধটা খেয়ে নেবেন যাতে থাইরয়েডের প্রবলেম আছে। অনেক সময় আমরা মিস্টেক করি। কী কী মিস্টেক করি আমরা? 1 নম্বর মিস্টেক হচ্ছে আমরা থাইরয়েড ব্রেকফাস্ট টেবিলে বসলাম, বসে থাইরয়েডের ওষুধ খেয়ে তারপরে চা বা কফিতে সিপ দিতে থাকলাম বা অন্যান্য খাবার খেলাম। এটা একটা মিস্টেক। থাইরয়েডের ওষুধের অ্যাবজর্পশন হয় না ভালো করে, ব্লাডে ওষুধটা ঠিকঠাক পৌঁছয় না যদি আমরা থাইরয়েড ওষুধ খাওয়ার পর কিছুক্ষণ গ্যাপ না দিই। সেই গ্যাপটা আইডিয়ালি 45 মিনিট থেকে 60 মিনিট হতে হয়, কিন্তু আমি বলি 30 মিনিট থেকে 45 মিনিট হলেও চলবে, কিন্তু গ্যাপটা দিতেই হবে আপনাকে। আমার অনেক পেশেন্টরা আছেন যারা ভোরবেলা উঠে থাইরয়েডের ওষুধটা খেয়ে নেন, খেয়ে অ্যালার্ম দেওয়া থাকে, আবার ঘুমিয়ে পড়েন। 1 ঘন্টা পরে উঠে আবার অন্যান্য কাজকর্ম চাটা এগুলো খান। বলেন যে ওষুধ খেয়ে চা না খেয়ে সকালবেলা ভাল লাগে না, কিছু কাজ করার থাকে না, চুপ করে কী করে বসে থাকবো। তো ভোরবেলা অনেকে 5টা 5:30 অ্যালার্ম দিয়ে উঠে ওষুধ খেয়ে নেন, বিছানার পাশেই রেখে দেন ওষুধ জল, খেয়ে আবার ঘুমিয়ে পড়েন। আবার সকালবেলা উঠে তারপর নর্মাল চা খেলেন, খাবার খেলেন, এটাও করা যেতে পারে। আর যদি অনেকে রাত্রে খাওয়া প্রেফার করেন, কারণ সকালে উঠে অনেকের বলেন যে না আমার এত তাড়া থাকে, আমাকে খেয়ে উঠে রেডি হয়ে খেয়ে বেরিয়ে যেতে হয়। তো রাত্রে খেলে আপনাকে ডিনারের পর 4 ঘন্টা পরে খেতে হবে, তাহলে সেইভাবে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। অনেকে এরকম রাত্রে কাজ করেন, যারা কল সেন্টারে কাজ করেন বা রাত্রিবেলা অন্য টাইম জোনে কাজ করছেন, তারা কিন্তু এটা করতে পারেন। 9টায় ডিনার করলেন, রাত্রি 1টা বা 1:30টার সময় ওষুধ খেয়ে নিলেন, সেটাও করা যেতে পারে। কিন্তু গ্যাপটা রাখতে হবে, ডিনারের পরে হলে গ্যাপটা আপনাকে 4 ঘন্টা রাখতে হবে, এটাও একটা অপশান। 2 নম্বর হচ্ছে অনেক সময় ঘুম থেকে উঠে থাইরয়েডের ওষুধের সঙ্গে যেহেতু ওষুধ খেতে হচ্ছে, অন্যান্য ওষুধ খেয়ে নিলাম, সেটা অ্যান্টাসিড হতে পারে, স্ট্যাটিনস হতে পারে, ক্যালসিয়াম বা ভিটামিন, এইসব আমরা একসাথে খেয়ে নিলাম, বা গ্যাসের ওষুধ। ব্যাপারটা তা করলে কিন্তু হবে না।
আপনাকে ওটা থাইরয়েডের ওষুধ আলাদা করেই খেতে হবে, কারণ অন্যান্য ওষুধগুলোও থাইরয়েডের ওষুধের কার্যক্ষমতা কমিয়ে দেয়, অ্যাবজর্পশন কমিয়ে দেয়, সুতরাং ওষুধটাকে আলাদা করে খেতে হবে। 3 নম্বর হলো যে starting and stopping medication without talking to a doctor। তার মানে হলো যে আপনি ওষুধ শুরু এবং বন্ধ করছেন আপনার ডাক্তারের সঙ্গে কথা না বলে। আপনি থাইরয়েড ওষুধ খান এবং আপনি তার সঙ্গে অন্য কোনো ওষুধ শুরু করলেন, অথচ আপনার থাইরয়েডের যে ওষুধ ডাক্তারবাবু দিয়েছেন তিনি জানলেনই না। অথবা আপনি আগে এমন কিছু ওষুধ খেতেন, সেগুলো বন্ধ করে দিলেন থাইরয়েডের ওষুধ খাচ্ছেন বলে। যেমন আমাদের বার্থ কন্ট্রোল পিল হতে পারে, ইস্ট্রোজেন প্রজেস্টেরনের ওষুধ হতে পারে, কিছু নার্ভের ওষুধ হতে পারে, মানে সিজার ডিসঅর্ডারের ওষুধ বা অ্যান্টিডিপ্রেসেন্ট হতে পারে। এই ওষুধগুলো খেতে গেলে আপনার ডাক্তারবাবুকে জানাবেন, তাহলে তিনি থাইরয়েডের ওষুধের ডোজটা অ্যাডজাস্ট করে দেবেন, নাহলে থাইরয়েড ভালো করে কন্ট্রোল হবে না। 4 নম্বর হচ্ছে যে ব্র্যান্ড চেঞ্জ করে ফেলছি ডাক্তারবাবুকে না বলে। ডাক্তারবাবু একটা এক্স ব্র্যান্ডের থাইরয়েডের ওষুধ লিখেছেন, আপনি সেটা কিছুদিন খেয়ে আবার ওয়াই ব্র্যান্ডে চলে গেলেন, বা আপনার ওষুধের দোকান বললো এইটার এইটা একই। অনেক সময় ব্র্যান্ড চেঞ্জ করতে না করি, তার কারণ হচ্ছে যদিও সবকটা ব্র্যান্ডেই একই মিলিগ্রামের ওষুধ থাকতে হবে, কিন্তু কিছু এক্সিপিয়েন্ট বা বাইন্ডিং এজেন্ট ওষুধ তৈরিতে ব্যবহার করা হয় যেগুলো থাইরয়েডের ওষুধের কার্যক্ষমতাকে একটু পরিবর্তন করে দিতে পারে। সুতরাং যে ব্র্যান্ডের ওষুধ খাচ্ছেন সেটাই খান না, বা যদি চেঞ্জ করতে হয় একটু কম দামে পেলেন অন্য ব্র্যান্ড, তাহলে ওইটাই খাবেন, আবার চেঞ্জ করে পুরোনোতে ফিরবেন না। যেটা একটা খাচ্ছেন সেটাকেই দীর্ঘদিন ধরে খাওয়ার চেষ্টা করবেন, ব্র্যান্ড চেঞ্জ করবেন না। সেটা আপনার পছন্দ মতো ব্র্যান্ডই আপনি কিনবেন, কিন্তু সেটাকেই খেয়ে যাবেন। 5 নম্বর মিস্টেক হচ্ছে যে বেশি বেশি থাইরয়েডের ওষুধ খেয়ে নিচ্ছি রোগা হওয়ার জন্য, বা জিমে কেউ একজন বলেছে থাইরয়েডের ওষুধ খেলে রোগা হয়, বেশি বেশি খেয়ে নিচ্ছি, কিন্তু সেটা আমরা ডাক্তারবাবুকে বললাম না যে ডাক্তারবাবু বলেছেন একটা করে খেতে, আমি একটু তাড়াতাড়ি রোগা হওয়ার জন্য দুটো করে খাচ্ছি। ব্যাপারটা যেন তা না হয় সেটাই ভালো, সেটাই কাম্য এবং সেটাই শ্রেয়। কারণ এই থাইরয়েডের ওষুধের ডোজ চেঞ্জ আপনি নিজে থেকে করবেন না, আপনার ডাক্তারবাবুর পরামর্শ মেনেই করবেন। তার কারণ অনেকগুলো প্রবলেম হতে পারে আপনার। এক্সট্রা ডোজ যদি একদিন ভুল করে খেয়ে ফেলেন, ওষুধ খেয়ে নিয়েছেন কিনা মনে নেই, পরে ভুল করে আবার অভ্যেসবশত আর একটা খেয়ে ফেলেছেন, একদিন সেটা হলো খুব একটা অসুবিধা হয় না, কারণ থাইরয়েডের ওষুধগুলো মোটামুটি সেফ। কিন্তু রেগুলার হলে আপনার থাইরয়েডের প্রবলেম হতে পারে, হাইপার থাইরয়েডিজম হয়ে যেতে পারে, সেটা উল্টো কেস। সেটা বুক ধরপড় করতে পারে, ঘাম হতে পারে, খিদে বেড়ে যেতে পারে, ইরিটেশন হতে পারে, আপনার হার্টের হার্টবিট বেড়ে যেতে পারে, রেসিং হার্ট রেট বলে, সেটা হতে পারে। সেগুলো না হওয়াটাই কাম্য, যেন ডাক্তারবাবু যেভাবে বলেছেন সেভাবেই খাবেন। রেগুলার যদি আপনার এক্সট্রা মেডিকেশান হয়ে গেল, আপনি কারো কথা শুনে রোজ একটা করে এক্সট্রা নিচ্ছেন, ইনিশিয়ালি যেটা হবে আপনার কনসেন্ট্রেশনের প্রবলেম হবে, আপনার ঘুমের অসুবিধা হবে। সুতরাং ডাক্তারবাবুর নির্ধারিত ডোজই খাওয়া উচিত, নিজে চেঞ্জ করা উচিত নয়। কারণ এক্সট্রা ডোজ নিলে অনেক সময় বোন লসও হতে পারে, ওজন বেশি কমে যেতে পারে, হার্টের প্রবলেম হতে পারে। কারণ থাইরয়েড ওই হরমোনটা মানে যে ওষুধটা, সেটা আমাদের হাড় থেকে ক্যালসিয়ামকে বাইরে বেরিয়ে যেতে সাহায্য করে, ফলে বোন নরম হয়ে যাবে, আপনার হাড় নরম হয়ে যাবে, অল্প একটু পড়লেই হাড় ভেঙে যেতে পারে। সুতরাং ওভার মেডিকেশন করা উচিত নয়। 6 নম্বর হচ্ছে আপনি নিয়মিত আপনার ওষুধ খেলেন না, সেটা ঠিক নয়। আপনার ডাক্তারবাবু যেভাবে বলে দিয়েছে সেই ওষুধ প্রত্যেক দিন একটা করে সেই সেম ডোজ সেম টাইমে সকালবেলা খালি পেটে উঠে খেতে হবে, খাওয়ার পর 30 থেকে 60 মিনিট যেরকম টাইম মেনটেন করতে আপনার ডাক্তারবাবু বলে যাবেন, তারপরে আপনার খাবার বা জলপান বা বেভারেজ বা চা কফি যা খাবার খাবেন। এবার কোনো কারণে ভুলে গেলেন ওষুধ খেতে, তাহলে আপনার যেই সময় মনে পড়ছে সেই সময় খেয়ে নিন। এবার যদি এরকম সময় মনে পড়লো যে পরের দিনের ডোজটা কাছাকাছি হয়ে যাবে, তাহলে পরের দিন দুটো একসঙ্গে ওষুধ থাইরয়েডের ট্যাবলেট খেয়ে নেবেন। অনেক সময় আমরা এটাও বলি যে আপনি যদি একদিন ভুলে যান সেদিন ছেড়ে দিন, পরের দিন ভোরবেলা দুটো ট্যাবলেট একসঙ্গে খেয়ে নেবেন। এটাও একটা পদ্ধতি আর কি, মানে ডিপেন্ড করে কাকে কীভাবে আমরা বলছি। মানে এরকম লোককে আমি বললাম, সে আবার ওইটাই করতে থাকলো, একদিন ছেড়ে একদিন দুটো করে ট্যাবলেট খেলো। ফলে আপনি কাকে বলছেন সেটাও দেখতে হবে আর কি, পেশেন্টকে অ্যাসেস করে নিতে হবে সে আপনার ইনস্ট্রাকশনগুলো ফলো করবে কি না। এরকমও হয়েছে, আমি তাকে বলেছি, সে সপ্তাহে 3 দিন করে খায় দুটো করে ট্যাবলেট, আনকন্ট্রোল থেকে যাবে আপনার থাইরয়েড। সুতরাং এটাও কাম্য না, রেগুলারই খেতে হবে। কোনো দিন 9 মাসে 6 মাসে একদিন ভুলে গেলেন, তার ক্ষেত্রে এই যে সিস্টেমটা বা এই উপদেশটা প্রযোজ্য হবে। 7 নম্বর পয়েন্ট হচ্ছে কিছু কিছু খাবার আছে যেগুলো থাইরয়েডে কম খেতে বলি, এবং ক্রুসিফেরাস ভেজিটেবলস আছে। যারা more dependent on the cruciferous vegetables and soybean, তারা একটু কম খাবেন, তাদের ফ্রিকোয়েন্সিটা একটু বাড়িয়ে মানে কমিয়ে ফেলতে হবে, খাবার গ্যাপটা একটু বাড়িয়ে দিতে হবে। সপ্তাহে দুদিন খেলেন বা 3 দিন খেলেন, ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, ব্রাসেলস, কেল এগুলোর কথা বলছি, এগুলো একটু কম খেতে হবে, বা সয়াবিন এগুলো একটু কম খেতে হবে। আর আপনি যদি রোজ সয়াবিন খেতে চান, মানে আমার সয়াবিনই চাই আর কিছু খাবো না, যদি এরকম সিচুয়েশান হয় তাহলে আপনার ডাক্তারবাবুকে জানাবেন, তাহলে ওষুধের ডোজ ডাক্তারবাবু অ্যাডজাস্ট করে দেবে। আর 8 নম্বর হচ্ছে যদি কোনো সাপ্লিমেন্ট নিতে চান ডাক্তারবাবুকে জানাবেন। অনেক সাপ্লিমেন্টে আয়োডিন থাকে, আয়োডিন দুটো কাজ করে, থাইরয়েড হরমোন প্রোডাকশন বাড়িয়ে দিতে পারে, আবার কমিয়েও দিতে পারে। ফলে ডোজটাও তো সেরকম অ্যাডজাস্ট করতে হবে, থাইরয়েডটা আরও বেশি বেশি বার টেস্ট করে দেখতে হবে যে সাপ্লিমেন্ট খেতে কোনো অসুবিধা হচ্ছে কিনা। বা থাইরয়েডের প্রবলেম থাকলে আপনার সাপ্লিমেন্টটা একবার ডাক্তারবাবুকে দেখিয়ে নেবেন যিনি আপনার থাইরয়েডের চিকিৎসা করছেন। আর আমি বলবো কোনো সাপ্লিমেন্ট খাবেন না, সাপ্লিমেন্ট মানুষের শরীরে প্রয়োজন নেই যদি সে খাবার থেকে ঠিকঠাক খাবার খেতে পারে। ভালো থাকবেন আপনারা, নমস্কার।